achmon কেন করেন তা বলছি শুনুন। achmon আমরা যখন স্নান করি, স্নান করার পরে achmon করতে হয়। achmon করার পদ্ধতি হলো, এই achmon পাত্রে জল রাখবেন, পুষ্প, তুলসী পাতা আর কর্পূর দেবেন। দেওয়ার পরে একটি অনামিকা আঙুল দ্বারা ব তৈরি করলেন, করে তাকে তার উপর রাখা হলো। রেখে এরপরে যে দীক্ষা নিয়েছেন দীক্ষা মন্ত্র কর করবেন। আর যদি দীক্ষা না নেন তাহলে কি করবেন, প্রথমে আমি যেহেতু দীক্ষা নিয়েছি দীক্ষা মন্ত্র কর করি, করা হয়ে গেল। এরপরে সপ্তম দিক আহ্বান করবেন। গঙ্গা যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধিম কুরু, আহ্বান হয়ে গেল। এরপরে বাঁ হাতে চামচ নিয়ে ডান হাতে ওম নমো শ্রী বিষ্ণু কেশবায় নমঃ, ওম নমো শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ, ওম নমো শ্রী বিষ্ণু মাধবায় নমঃ।